বিগত সরকারের আমলে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার পনেরো সেপ্টেম্বর সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা আজকে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলাপ করেছি। আমাদের মূল আলোচনা ছিল তাদের ট্রেজারি ডিপার্টমেন্ট ও ইউএসএআইডির সঙ্গে, বিশেষ করে আর্থিক সংস্কার, আর্থিক খাতে যে সহযোগিতা দরকার সেটা, দ্বিতীয় বাণিজ্যের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং বাণিজ্যের বিভিন্ন কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার বিষয়ে আলোচনা হয়েছে। আমরা কর্মপরিকল্পনা নিয়ে এগোবো, তারা সে ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের পাঁচ বছরের জন্য নয়শো চুয়ান্ন মিলিয়ন ডলারের উন্নয়ন সহযোগিতার চুক্তি নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। যে চুক্তি আগে হয়েছিল সেটার সঙ্গে আরও দুইশো মিলিয়ন যোগ করা হয়েছে, তার মানে আরও বাড়তি টাকা তারা দেবে। এছাড়া কর সংস্কার ও অন্যান্য বিষয় নিয়েও আলোচনা হয়েছে। বৈঠক শেষে ইউএসআইডির deputy assistant administrator Anjali Kaur বলেন, আমরা সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি। এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। এই চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য। চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে। অঞ্জলি কৌর বলেন, আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থা নিয়েও গুরুত্ব দিচ্ছি। তরুণদের ক্ষমতায় নিশ্চিত করে তাদের যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকেও নজর দিচ্ছি। বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার। উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সম্পর্কিত সহায়তা শীর্ষক একটি আমব্রেলা চুক্তির অধীনে বাংলাদেশের মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র এবং শাসনের মতো বিভিন্ন খাতে এখন পর্যন্ত আট বিলিয়ন মার্কিন ডলারের বেশি অর্থ সহায়তা দিয়েছে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.